আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের বিজ্ঞপ্তিতে জানতে পারবেন যে কি কি যোগ্যতা থাকলে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন, আবেদন ফি কত টাকা, কিভাবে আবেদন করবেন, অর্থাৎ এ টু জেড সকল কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখানে এটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, যেহেতু আমি এর পূর্বেই বিজ্ঞপ্তিটি দিইনি সেজন্য নতুন করে দিলাম। এখানে দেখুন, এ অধিদপ্তরের ত্রিশ ফাল্গুন চোদ্দোশো ত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ চোদ্দ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের এত নং স্মারকে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে এক পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো এবং চোদ্দ ক্রমিকে বর্ণিত পদে যে সকল প্রার্থী পূর্বে আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। আর যারা আবেদন করেননি তাদের জন্য কিন্তু আরেক দফা তারিখ বর্ধিত করা হয়েছে, তো আপনারা এই বর্ধিত তারিখের মধ্যে আবেদন করে ফেলবেন। তো এখন আমরা দেখতেছি যে প্রথম যে পদটি রয়েছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, বেতন স্কেল হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা পাঁচটি। এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে রয়েছে সার্ভেয়ার গ্রেড চোদ্দ, বেতন স্কেল হবে দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদের সংখ্যা পঁচাশিটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং সার্ভেইং টেকনোলজি। এরপর দেখুন তিন নম্বরে রয়েছে ট্রাভার্স সার্ভেয়ার গ্রেড পনেরো, বেতন স্কেল হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং টেকনোলজিতে দক্ষতা থাকতে হবে। চার নম্বরে রয়েছে কম্পিউটার গ্রেড পনেরো, বেতন স্কেল হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা আটটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে চার বছর মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। পাঁচে রয়েছে ড্রাইভার গ্রেড পনেরো, বেতন স্কেল হবে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা বারোটি, অর্থাৎ বারো জন লোক তারা নিবে। এখানে আপনি জেএসসি পাশে এই পদের জন্য আবেদন করতে পারবেন, হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে।
ছয় নম্বরে রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, গ্রেড ষোলো, বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, সতেরো জন লোক তারা নিবে। এখানে ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ষোলো, বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একুশটি। এখানে ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দের অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরে রয়েছে পেশকার, গ্রেড ষোলো, বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা তিনশো আটাত্তরটি। এখানে ইন্টারমিডিয়েট পাশে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে বিশ শব্দ, বাংলায় বিশ শব্দের অভিজ্ঞতা থাকতে হবে। নয়ে রয়েছে রেকর্ড কিপার, গ্রেড ষোলো, বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইশো একানব্বইটি। এখানে আপনি ইন্টারমিডিয়েট পাশে পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। দশ নম্বরে রয়েছে খারিজ সহকারী, গ্রেড ষোলো, বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারশো চুয়াত্তরটি। এখানে আপনি এসএসসি বা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর দেখুন এগারো নম্বরে রয়েছে জাজ মোহরার, এখানে গ্রেড ষোলো, বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারশো বাইশটি। এখানে এসএসসি বা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বারো নম্বর রয়েছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, গ্রেড ষোলো, বেতন স্কেল হবে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারশো আশিটি। এখানে আপনি এসএসসি বা এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দের অভিজ্ঞতা থাকতে হবে। তেরো নম্বরে রয়েছে অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা একশো বিরাশিটি। এখানে আপনি এসএসসি পাশে অফিস সহায়ক পদের জন্য আবেদন করতে পারবেন। তারপর চোদ্দ নম্বরে রয়েছে চেনম্যান, গ্রেড বিশ, বেতন স্কেল হবে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, একশো পঁয়তাল্লিশটি পদের সংখ্যা। এখানে আপনি এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো সকল পদের জন্য আমাদের কাছে সাজেশন রয়েছে, সাজেশন মূল্য একশো টাকা। আপনারা যদি কেউ নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপ নক করবেন। তো এরপর দেখুন এখানে বেশ কিছু শর্ত ও নিয়মাবলী দেওয়া আছে। এখানে আবেদনপত্র পূরণের কিছু শর্তাবলী দেওয়া আছে। এই যে এই লিঙ্কে D L R S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ক্লিক করে আপনি আপনার আবেদনপত্রটি পূরণ করতে পারবেন। এখানে আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে ছয় অক্টোবর সকাল দশটা, অর্থাৎ ছয় অক্টোবর থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে সাতাশ অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। তো এখানে আপনার কত দৈর্ঘ্য এবং প্রস্থের ছবি লাগবে, রঙিন ছবি দেখুন। অনলাইনে আবেদনপত্রে প্রার্থিতার স্বাক্ষর দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ আশি পিক্সেল এবং রঙিন ছবির দৈর্ঘ্য তিনশো ইন্টু প্রস্থ তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ একশো কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ ষাট কেবি হতে হবে। এখানে দেখুন যে প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো যখন আপনি আবেদন করবেন, এই আবেদনপত্রটি একটি ফটোকপি করে রাখবেন বা বেশ কয়েকটি ফটোকপি করে রাখবেন, আপনার মৌখিক পরীক্ষা, লিখিত পরীক্ষা বা যে কোনো সময় প্রয়োজন হলে যাতে আপনি দিতে পারেন। তো এরপর দেখুন, আপনার নিজের যদি টেলিটক সিম থেকে থাকে আপনি কিভাবে টাকা জমা দিবেন, এখানে রুলসটা দেওয়া আছে। তো আপনারা এই রুলস ফলো করে এই যে আপনারা টাকাটি জমা দিবেন। তো এখন আপনাদেরকে দেখাবো যে আপনাদের এই কোন পদের জন্য আবেদন ফি কত টাকা। এখানে দেখতে পাচ্ছেন যে বর্ণিত ছকে এক নং হতে বারো নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ তেইশ টাকা সহ মোট দুইশো তেইশ টাকা এবং ক্রমিক তেরো ও চোদ্দোয় বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ বারো টাকা সহ মোট একশো বারো টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য, অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। অর্থাৎ আপনি আবেদনপত্র পূরণ করলেন কিন্তু টাকা জমা না দিলে বাহাত্তর ঘন্টার মধ্যে তবে আপনার আবেদনপত্রটি বাতিল বলে গণ্য হবে। তো আমি আবারও বলছি, এখানে দেখুন আপনাদের নিজেদের টেলিটক সিম থাকলে আপনারা এই রুলস ফলো করে টাকাটা জমা দিবেন। আর এখানে আরও বেশ কিছু শর্তাবলী রয়েছে যে সকল পদে ছয় খ্রিস্টাব্দ অর্থাৎ ছয় অক্টোবর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে ত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ইতোপূর্বে যে সকল প্রার্থীগণ আবেদন করেছেন তাদের ক্ষেত্রে পূর্ববর্তী বিজ্ঞপ্তির বয়সের শর্ত বহাল থাকবে। এখানে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, অনুমোদিত বেসরকারি প্রতিষ্ঠান হতে কর্মরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, অন্যথায় ওই আবেদন গ্রহণযোগ্য মর্মে বিবেচিত হবে না। প্রার্থী নির্বাচনে সরকারি বিধিবিধান অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অনলাইনে আবেদনের প্রিন্টেড কপি ও অন্যান্য সনদের মূল কপি প্রদর্শন করতে হবে। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। কেবলমাত্র নির্ধারিত লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্য হতে প্রচলিত বিধিবিধান অনুসরণপূর্বক যোগ্য প্রার্থীদের চূড়ান্ত নিয়োগের জন্য সুপারিশ করা হবে। এক্ষেত্রে কোনো সুপারিশ প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে।
প্রার্থীকে লিখিত, মৌখিক এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ ডিএ প্রদান করা হবে না। অনিবার্য কারণে নিয়োগ প্রক্রিয়া স্থগিত, বাতিল, প্রত্যাহার, সংশোধন করার সম্পূর্ণ ক্ষমতা নিয়োগকারী কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। কোনো কারণে নিয়োগের যে কোনো পর্যায়ে নিয়োগ প্রক্রিয়া স্থগিত বা বাতিল বা সংশোধন করা হলে কোনো দরখাস্তকারী তাকে নিয়োগ প্রদানের জন্য দাবি করতে পারবেন না বা দাবি করলেও তা আইনানুগভাবে গৃহীত হবে না। তো এই হচ্ছে আপনাদের সম্পূর্ণ এবং পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিটি। তো যেহেতু এসএসসি এবং এইচএসসি পাশে বেশ কয়েকটি পদ রয়েছে, আপনারা অবশ্যই কিন্তু আবেদন করবেন। যারা যারা এই যোগ্যতা রাখেন এসএসসি পাশে বা এইচএসসি পাশে, এখানে কিন্তু নির্ধারিত কোনো পয়েন্ট দেওয়া নেই যে এত পয়েন্ট পেলে আবেদন করতে হবে। সেক্ষেত্রে আপনারা এসএসসি পাশে এবং এইচএসসি পাশে যে সকল পদগুলো রয়েছে অবশ্যই আবেদন করবেন। আর যারা সাজেশন চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, ডেসক্রিপশনে সকল বিস্তারিত তথ্য দেওয়া থাকবে। তো এই হচ্ছে আজকের বিজ্ঞপ্তিটি। সরকারি চাকরির বিজ্ঞপ্তির প্রশ্ন সমাধান এবং বিভিন্ন তথ্যাবলী জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটিতে অবশ্যই বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো শেয়ার করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। চাকরি সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।